ওই যে তিনটা ঘড়ি কাটা বাজে, তিনটা।
অবস্থা দেখো,
পিঠার অবস্থা দেখেন, পিঠা কিন্তু হয় নাই, ঠিক আছে? চেষ্টা করছিল, কি কখনো খারাপ চেষ্টা করে?
আটাগুলোই নষ্ট করে।
সকাল সকাল কি শুরু করছো গো? এটার বউ এবং শাশুড়ি মা এক গাদা রুটি বানা বসে আছে দেখতেছি কুলার ভিতরে। বাপ রে বাপ,
এক গাদা রুটি, এক গাদা আলু ভাজি, সকালের নাস্তায় থাকবে আজকে এগুলা।
বাবা রে। সকালের নাস্তায় আজকে আলু ভাজি আর রুটি।
ইয়েস,
ইয়েস, ওয়াও, সেই মজা হবে। তো দেখতে থাকুন সকাল থেকে কি অবধি শুরু করতেছি। অনেকগুলো রুটি বানা রাখছে, সবার জন্য দাওয়াত রইল, চলে আসবেন। আলু ভাজি অনেকগুলো আছে, করতেছে, এদিকে রুটি ছাকতেছে। দারুণ হবে আজকে ভিডিওটি, দেখতে থাকুন। ওই যে তিনটা ঘড়ি কাটা বাজে, তিনটা তিনটা কত বাজে? কি রান্না হয়েছে দুপুরে আজকে? সকালে খাওয়ালে আর রুটি ভাজি, এখন কি রান্না হয়েছে দুপুরের জন্য দেখি দাও।
এখন ভাজির সাথে যোগ হয়েছে ডাল আর হচ্ছে আলু ভর্তা।
এটা কোনো কথা? প্লাস করলা ডাবল ঝোল ডাবল আর আলু ভর্তা ভালো।
বাঙালি খাবার এটা, ঝোল ডাল আর হচ্ছে আমাদের আলু ভর্তা থাকছে, সাথে আলু ভাজিও থাকছে।
তার মানে
আজকে দুপুরের আয়োজন হলো এগুলো আমাদের, কিন্তু আমি এখন সকালের আয়োজনটাই খাচ্ছি, ঠিক আছে?
তোমার দুপুরের আয়োজন আমাদের হলো ছোট। কেন ভাত নেই? ভাত আছে তো, ভাত আছে।
আছে যেটুকু আছে সেটুকু আমার কাছে মনে হচ্ছে একটু কম পড়ে যাবে, কিন্তু আমি কম খেতে পারবো সমস্যা নেই, কিন্তু তোমাদের তো কম দেওয়া যাবে না, গেলে তো তখন বৌমারই দোষ যে বৌমা সব খায় আর আমাদেরকে না দিয়ে খায়।
খাও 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 খাও, সমস্যা নাই। আরে নাও নাও নাও, খাও খাও, তুমি কষ্ট করছো, খাও খাও। তাহলে আজকে নিরামিষ খাবারটা হচ্ছে খুবই ভালো পরিবেশের খাবারটা। দাও দাও দাও, টেবিলে বসো। শাহজাদি কি করতেছো?
এই দেখো আজকে কি করতে গেছিলাম, মাঝে মাঝে তো মন চায় তোমাদেরকে কিছু বানাই খাওয়াই, মানে আমার মনে হয় যে আমি তোমাদের কাছে ডিফারেন্ট কিছু বানাই খাই।
কি এটা
এটা চিতই পিঠে বানাতে গেছিলাম, বুঝছো, বাকিটা ইতিহাস।
হয় নাই?
এই কড়াইয়ের মানে এই পিঠার যে সাস, এই সাসের ঢাকনাটা কিনবো কিনবো করে কিনাই হয় না, এই জন্য পিঠাও হয় না।
হুম, তো কি করছো এখন?
ওভাবেই বানালাম, চেষ্টা করলাম, কিন্তু হচ্ছেই না। দেখো, না না আটার সমস্যা না গো, এই সাইড থেকে ভাপটা বের হয়ে যাচ্ছে, বের হওয়ার জন্য এরকম হচ্ছে।
ওহো, এটার সমস্যা নাকি? নাকি পিঠার এই বেরোর জন্য এই পিঠার সাইজ দেখেন, পিঠার সাইজ, পিঠা ঠিক আছিল, হ্যাঁ সাইজ, কিন্তু পিঠা হয় নাই, এটা দুঃখ যে পিঠা ঠিকভাবে আসে নাই।
পেছনে মুড়মুড় করতেছিল, নামানোর পর এরকম হয়ে গেছে।
আহা,
ইনটেক নামাচ্ছি এখন, তুমি খেয়ে দেখো, এই সাইডটা দেখো, মানে ঠিক আছে, কিন্তু ওই যে ভাপটা বেড়ে যাওয়ার কারণে পিঠাটা হচ্ছে না, মনটা ভীষণ খারাপ লাগছে, বুঝছো।
দুপুরে ভাত খাই নাই জান্নাত, হ্যাঁ খাইছিল রুটি, ভাত কমে গেছিল।
সকালে রুটি, দুপুরে রুটি, ভাত কম হয়েছে দেখে তোমার দুপুরে আমি ভাত খাইনি, রুটি খাইছি, আর এখন হচ্ছে পিঠা বানাচ্ছি।
হুম, এখন পিঠা খাইতে চাচ্ছি। পিঠা কি দিয়ে খাবা?
হুম, পিঠা তো আজকে মনে করো সরিষা ভর্তা দিয়ে খেতে চাইলাম, পিঠা খারাপ হচ্ছে দেখে মনটাও খারাপ, ভর্তাই বানাতে পারলাম না।
আহা, এটা সত্য কথা, পিঠা তো ভালো হয় না। দেখি দেখি, দেখেন দেখেন গাইস, পিঠার অবস্থা দেখেন, পিঠা কিন্তু হয় নাই, ঠিক আছে?
ভর্তা হলে ভালো লাগে খেতে, তাই না? কি অবস্থা দেখো,
চেষ্টা করছিল, কি কখনো খারাপ চেষ্টা করে?
আটাগুলোই নষ্ট হয়েছে। কিন্তু আমি খুবই তুমি বলো তো একবার মনে আছে আমরা একটা মুরগি দিয়ে পুরো পিঠা খাইলাম, আমার নানি এসেছিল বাসায়, অতগুলা বানায় আমার খালামণির বাসায় পাঠাইছিল, মনে আছে?
আহা, হ্যাঁ মনে আছে। হুম,
সেই ঢাকনাটাই খুঁজে পাচ্ছে না, এই ঢাকনা দিয়ে হয় না পিঠা, তাই না?
আহা, ভালো হয় না এই যে, না ভালো আছে না।
মনটা ভীষণ খারাপ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, নেক্সট টাইম ভালো হবো।
দূর।